নিজে ভাত রান্না করলাম। এদিকে আরো পিছে যাও। দেখছেন, আজকে নিজে ভাত রান্না করছি। দেখছেন, আমার ওয়াইফ নাই আজকে বাড়িতে, ও ধানের জন্য গেছে 15 মণ ধান নিতে আমার জ্যাঠশ্বশুর বাড়িতে। আমি নিজে আজকে ভাত রান্না করছি। দেখেন পানি অলরেডি ভাত দুই জগ, আমার বাচ্চা আছে দুইটা। এই যে দেখাও, ভিডিওটা তুমি করো। দেখছেন, এই যে ডিম ভাজি,
এই যে একটা, এই যে ডিম ভাজি, এই যে ডিম ভাজি, এই যে একটা, আর এই যে একটা।
এই যে একটা, এই যে আমার মেয়ে দুইটা রাখে গেছে। এই ডিম ভাজিগুলা দেখছেন কিরকম হয়েছে। আসলে আজকে জাস্ট আমি ফার্স্ট টাইম, কালকেও করছি, কালকে একটা ভিডিও করিনি, আজকে আপনাদের ভিডিও করলাম। কিরকম হয়েছে আপনারা বলিয়েন। এই যে ডিম ভাজ সিদ্ধ করে অলরেডি ভাজি করে রাখছি, এরপর এটাতে আলু দিয়া রান্না করব, ঠিক আছে? আপনারা দেখবেন। এই যে আমি ভাত রান্না করছি, ইনশাল্লাহ এখনো হয় নাই। মুনতা এখান দিয়ে আসো, মুনতা এখান দিয়ে আসো। পেজ চেহারা দেখাও, কিছু জানে না, ভিডিও তো জানে না, ভিডিও তো করতে পারে না, এই সমস্যা। দৌড়ো দৌড়ো, ভিডিওতে না দেখা যায়। তুমি কি বডির মধ্যে পড়বা নি? এ তুমি কি বডির মধ্যে পড়বা? টমেটো গো, টমেটো নাই।
নাই। আরো শুনি ভিডিওর মধ্যে। হ্যাঁ, ও অনেক এরকম। ভিডিও করতে ভাইয়ের কাছে। এই দেখেন আলু ছিলতেছে, নিজের কষ্ট নিজেই করতেছে। ওয়াইফ তো বাড়িতে, তার কারণে ওয়াইফে বাড়িতে আছে, তার কারণে রান্না বাড়ি নিজেই করে নিজেরটা।
এই আগুন দিছিস নি?
বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি এরকম, আর আপনারা তো কোনোদিনও এগুলা মাটির চুলায় রাঁধতে দেখেন নাই, তা দেখেন এখন এই যে এগুলা রান্না চারটা ছিলেছেন, এখন পাঁচটা ছিলেছেন, এখন শুধু কাটতেছে। দেখেন আপনারা কত কষ্ট গ্রামের বাড়িতে থাকলে বুঝবেন একদিন। বেশি বেশি করে শেয়ার করেন আর লাইক করেন। এই যে রসুন কাটতেছে, দেখেন আপনি।
পেঁয়াজ
এগুলাকে এখন মরিচ দিয়ে ডলবে, দেখেন আপনারা কি করতেছে।
চামচ কই?
একটা চামচ দে, এনাই নাই, একটা চামচ,
চামচ লাগবে না,
এই যে মরিচ দিতেছে দেখেন, এই যে মরিচ দিচ্ছে, এই যে অনেকগুলো মরিচ দিচ্ছে, এই দেখছেন মরিচ দিয়েছে। এই যে দেখেন এখন এগুলোকে ইয়ে করতেছে। কালকেও রাঁধছিল, ভিডিও করে নাই, ভিডিও করলে আপনারা দেখতেন কিভাবে করে। এই যে নি করতেছে, এখন ছেড়ে দিছে, এখন নিজে নিজেই মানে এই যে দেখেন
এটা হাতে রাখো তো, তোমার এটা মলো লাগামো। কি কাম করো তুমি? এই কাম করতে তোমার এই অবস্থা।
এই যে দেখেন লবণ দিছে, পেঁয়াজ দিছে, তারপর রসুন দিছে, তারপর হলো আলু দিছে, তারপর পেঁয়াজ দিছে, লবণ দিতেছে এখন। এই যে দেখেন লবণ,
পানি নিয়ে এসো, পানি নিয়ে এসো, যাও করে পানি নিয়ে এসো এখান থেকে, ওই যে বল থেকে, বল থেকে।
এখন পানি দিবে একটু। এই যে তাদের মারিয়া চুলা দেখেন তো। এই যে এখন হলুদ হলুদ দিতেছে, এই যে এখন হলুদ দিয়েছে। এই যে দেখেন কত কষ্ট হচ্ছে। বেশি বেশি লাইক করেন আর সাবস্ক্রাইব করেন।
আমার পেজটি ফলো করে রাখেন, সবাই যেন নতুন নতুন ভিডিও দিতে পারি।
এই যে এখন কি করবে দেখেন, পানি দিয়ে, এই যে পানি এনেছে, এখন পানি একটু দিয়ে দিল, তারপর হয়তো মেখে দিবে।
হ্যাঁ লাগবে,
দেখেন এই যে দেখেন এখন তেল দিয়ে দিছে, একটুখানি তেল তেল দিয়ে দিল। এখন এই যে এখন চুলার উপরে বসে দিয়ে একটা লাড়া দেবে, বোন্ডাটা দিয়ে তারপর লাড়া দেবে একটু।
বন্ডাটা নিয়ে আসো, বড়টা।
এই যে এখন লাড়া।
আপনার রান্না করার ইয়ে সিস্টেম দেখছেন, অলরেডি ডিম দেওয়া হয়েছে, এই যে আলু দেওয়া হয়েছে, মরিচ টরিচ দেওয়া সব দেওয়া হয়েছে। এই যে সম্পূর্ণ ভিডিও এখন রান্না হয়ে গেছে। কিছুক্ষণ পরে আমরা রান্না উঠে ফেলবো, ঠিক আছে? আর ভাত নিয়ে করতেছি একটু পরে।
এখন ভাত মিক্স করতেছি।
ললিপপ, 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 ললিপপটা দেখে যাচ্ছে না কেন? ললিপপ, ললিপপ দেখে যাচ্ছে না। ললিপপ, দেখুন ললিপপ, ললিপপ, এই তো ললিপপ, কিছু দিল।
আরো পিছে যাও, আরো পিছে যাও, আরো পিছে যাও।
ললিপপ।
আল্লাহ। কিরকম হয়েছে? হ্যাঁ, ঠিক আছে, অ্যাকুরেট হয়েছে, অ্যাকুরেট।